আসসালামু আলাইকুম। দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাই কেমন আছেন জানিয়ে দেওয়ার চেষ্টা করবো মালয়েশিয়ার কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসে আজকের রিঙ্গিতের বিনিময়ে টাকা রেট এবং মালয়েশিয়াতে স্বর্ণের দাম কেমন আছে। আবারও রেকর্ড পরিমাণে বেড়ে গেল মালয়েশিয়াতে রিঙ্গিতের বিনিময়ে টাকা রেট, সেটাই হচ্ছে সর্বোচ্চ। তবে এই রেট যে কোনো সময় যে কোনো মুহূর্তে পরিবর্তন হতে পারে। আজ 24শে ডিসেম্বর 2025 সাল রোজ বুধবার। মালয়েশিয়াতে 916 অর্থাৎ 22 ক্যারেট স্বর্ণ বিক্রি হচ্ছে প্রতি গ্রাম 570 রিঙ্গিত মজুরি বাদে। তবে এই রেট যে কোনো সময় যে কোনো মুহূর্তে পরিবর্তন বা কম বেশি হতে পারে। এক ভরি সমান হচ্ছে 11.664 গ্রাম। এবার জানিয়ে দেবো কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসে আজকের রিঙ্গিতের বিনিময়ে টাকা রেট কেমন আছে, 2.5% প্রণোদনা সহ জানানোর চেষ্টা করব। NBL Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 30 টাকা, 2.5% প্রণোদনা সহ 30 টাকা 75 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 29 টাকা 75 পয়সা, 2.5% প্রণোদনা সহ 30 টাকা 49 পয়সা। বিকাশ পার্সোনাল নাম্বারে 29 টাকা 95 পয়সা, 2.5% প্রণোদনা সহ 30 টাকা 70 পয়সা। চার্জ প্রযোজ্য। অগ্রণী রেমিটেন্স হাউস যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 29 টাকা 2 পয়সা, 2.5% প্রণোদনা সহ 30 টাকা 77 পয়সা। শুধুমাত্র অগ্রণী ব্যাংকের পিন নাম্বারে 29 টাকা 80 পয়সা, 2.5% প্রণোদনা সহ 30 টাকা 54 পয়সা। অন্যান্য ব্যাংকের পিন নাম্বারে 29 টাকা 45 পয়সা, 2.5% প্রণোদনা সহ 30 টাকা 19 পয়সা। বিকাশ পার্সোনাল নাম্বারে 29 টাকা 88 পয়সা, 2.5% প্রণোদনা সহ 30 টাকা 63 পয়সা। চার্জ প্রযোজ্য। রিয়া Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 29 টাকা 30 টাকা 2 পয়সা, 2.5% প্রণোদনা সহ 30 টাকা 77 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নম্বর বা ক্যাশ পিক আপে 29 টাকা 65 পয়সা, 2.5% প্রণোদনা সহ 30 টাকা 39 পয়সা। বিকাশ পার্সোনাল নাম্বারে 29 টাকা 80 পয়সা, 2.5% প্রণোদনা সহ 30 টাকা 54 পয়সা। চার্জ প্রযোজ্য। ওয়েস্টার্ন ইউনিয়ন যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময় দিচ্ছে 30 টাকা 10 পয়সা, 2.5% প্রণোদনা সহ 30 টাকা 85 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 29 টাকা 95 পয়সা, 2.5% প্রণোদনা সহ 30 টাকা 72 পয়সা। বাংলাদেশ ইসলামী ব্যাংকের পিন নাম্বারে 30 টাকা 4 পয়সা, 2.5% প্রণোদনা সহ 30 টাকা 79 পয়সা। কৃষি ব্যাংক এবং ব্র্যাক ব্যাংকের পিন নাম্বারে 2.5% প্রণোদনা সহ 30 টাকা 79 পয়সা। Lotus remit exchange money house যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময় দিচ্ছে 30 টাকা 8 পয়সা, 2.5% প্রণোদনা সহ 30 টাকা 83 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 29 টাকা 30 টাকা 3 পয়সা, 2.5% প্রণোদনা সহ 30 টাকা 78 পয়সা। SMZ Teratai money exchange house যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময় দিচ্ছে 30 টাকা 8 পয়সা, 2.5% প্রণোদনা সহ 30 টাকা 83 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বার 29 টাকা 72 পয়সা, 2.5% প্রণোদনা সহ 30 টাকা 46 পয়সা। লুলু মানি এক্সচেঞ্জ হাউস যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময় দিচ্ছে 30 টাকা 2 পয়সা, 2.5% প্রণোদনা সহ 30 টাকা 77 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বার 29 টাকা 96 পয়সা, 2.5% প্রণোদনা সহ 30 টাকা 71 পয়সা। সিবিএল Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময় দিচ্ছে 30 টাকা, 2.5% প্রণোদনা সহ 30 টাকা 75 পয়সা। সিটি ব্যাংক সহ সকল ব্যাংকের অ্যাকাউন্টে 1 থেকে 2 ঘন্টার মধ্যে টাকা জমা হবে। শুধুমাত্র কৃষি ব্যাংকের পিন নাম্বারে 30 টাকা 2.5% প্রণোদনা সহ 30 টাকা 75 পয়সা। লিমিট 30,000 রিঙ্গিত, চার্জ 10 রিঙ্গিত। এছাড়াও সিবিএল মানি ট্রান্সফারের সিটি রিমিট অ্যাপস থেকে যদি আপনি বিকাশ এবং নগদ ওয়ালেটে টাকা পাঠান 30 টাকা 2.5% প্রণোদনা সহ 30 টাকা 75 পয়সা। মার্চেন্ট্রেড Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে 1 রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 30 টাকা 10 পয়সা 2.5% প্রণোদনা সহ 30 টাকা 85 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 29 টাকা 65 পয়সা 2.5% প্রণোদনা সহ 30 টাকা 39 পয়সা। বাংলাদেশ ইসলামী ব্যাংকের পিন নাম্বারে 30 টাকা 4 পয়সা 2.5% প্রণোদনা সহ 30 টাকা 79 পয়সা। বাংলাদেশ কৃষি ব্যাংকের পিন নাম্বারে 30 টাকা 4 পয়সা 2.5% প্রণোদনা সহ 30 টাকা 79 পয়সা। এতক্ষণ যে কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসের কথা বললাম, এগুলো বাদে মালয়েশিয়াতে আরও কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউস আছে। এলাকা ভিত্তিতে ও মানি এক্সচেঞ্জ হাউসের ভিত্তিতে এই রেট যে কোনো সময় যে কোনো মুহূর্তে পরিবর্তন বা কম বেশি হতে পারে। আপনার এলাকাতে আজকে কত টাকা রেট আছে আপনি যদি জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। প্রতিদিন টাকা রেট আপডেট পেতে অবশ্যই পেজটি ফলো করে সাথে থাকবেন। ইউটিউব চ্যানেল থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন বাটনটি ক্লিক করে আমাদের সাথে থাকবেন। মালয়েশিয়াতে অবস্থানরত প্রবাসী বাংলাদেশি ভাই বোনরা, মালয়েশিয়ার যে কোনো প্রান্ত থেকে আপনারা আমাদের মাধ্যমে কিছু সেবা বা সার্ভিস গ্রহণ করতে পারবেন। সেগুলো হচ্ছে মালয়েশিয়ার যে কোনো প্রান্ত থেকে ই পাসপোর্টের আবেদন করার জন্য অ্যাপয়েন্টমেন্ট নিতে পারবেন। ই পাসপোর্টের সাথে বর্তমান এমআরপি পাসপোর্টের সাথে মিল রেখে ডিজিটাল জন্ম নিবন্ধন সনদ করে ই পাসপোর্ট রিনিউ করতে পারবেন এবং পোস্টলাজুতে পাসপোর্ট নেওয়ার জন্য অ্যাপয়েন্টমেন্ট নিতে পারবেন। এছাড়াও পাসপোর্টের যে কোনো সমস্যা সমাধানের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, স্বল্প খরচে আপনাদেরকে করে দেওয়া হবে। এছাড়াও মালয়েশিয়ার যে কোনো প্রান্ত থেকে আপনারা চাইলে আমাদের মাধ্যমে বিমান টিকিট কাটতে পারবেন অনলাইনের মাধ্যমে। মায়ের ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের পক্ষ থেকে আমরা সবসময় অনলাইনে বিমান টিকিট বিক্রয় করে থাকি। সিঙ্গেল এবং ডাবল এবং দেশের অভ্যন্তরীণ রুটে সকল রুটের টিকিট পাবেন আমাদের কাছে স্বল্প মূল্যে। যদি আপনার প্রয়োজন হয় তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অথবা প্রোফাইলে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করে বিস্তারিত জানাবেন। আমরা আপনাকে বিমান টিকিটের দাম চেক করে জানাবো। আপনার যদি পছন্দ হয় যাচাই বাছাই করবেন, করার পরে যেখান থেকে আপনার সুবিধা হবে অবশ্যই সেখান থেকে নেওয়ার চেষ্টা করবেন। এছাড়াও মালয়েশিয়ার যে কোনো প্রান্ত থেকে কাজের পাশাপাশি আপনি চাইলে রিচার্জের ব্যবসা করতে পারেন। সেটি হচ্ছে সহজ বিজনেস অ্যাপসের মাধ্যমে বাংলাদেশ, মালয়েশিয়া সহ 12টি দেশে ফ্লেক্সি লোড এবং 8টি দেশে ইন্টারনেট প্যাক পাঠাতে পারবেন। এছাড়াও টাচ অ্যান্ড গো ই ওয়ালেটের পিন নাম্বার তৈরি করতে পারবেন আপনার সহজের ব্যালেন্স থেকে যে কোনো সময় যে কোনো মুহূর্তে। আকর্ষণীয় যে কমিশন হচ্ছে, বাংলাদেশে যদি আপনি 100 টাকা ফ্লেক্সি লোড করেন তাহলে আপনার সহজের ব্যালেন্স থেকে কাটবে মাত্র 3 রিঙ্গিত 95 সেন্ট। যেখানে আপনি অন্যান্য সফটওয়্যার বা অন্য ডিজি সেলকম ম্যাক্সিস সিম থেকে যদি বাংলাদেশে 100 টাকা পাঠান সেক্ষেত্রে কিন্তু আপনার ব্যালেন্স থেকে কাটে প্রায় 6.5 রিঙ্গিত, সেখানে আপনার কিন্তু এখানে 2.5 রিঙ্গিত সেভ হচ্ছে। তাহলে অবশ্যই আপনি সহজ বিজনেস ব্যবহার করে বাংলাদেশে ফ্লেক্সি লোড করতে পারেন। এছাড়াও মালয়েশিয়াতে যদি আপনি 10 রিঙ্গিত ইউসিমে টপ আপ বা ফ্লেক্সি লোড করেন তাহলে আপনার ব্যালেন্স সহজের ব্যালেন্স থেকে কাটবে 9 রিঙ্গিত 35 সেন্ট, অর্থাৎ 10 রিঙ্গিত আপনি কমিশন পাবেন 65 পয়সা। 100 রিঙ্গিতে পাবেন 6.5 রিঙ্গিত, ডিজিতে 100 রিঙ্গিতে পাবেন 2.5 রিঙ্গিত, 10 রিঙ্গিতে পাবেন 25 সেন্ট। এরকম সকল সিমের উপরে থাকবে আকর্ষণীয় কমিশন। এছাড়াও মায়ানমার নেপাল, ইন্দোনেশিয়া, পাকিস্তান সহ সকল দেশে আপনি স্বল্প মূল্যে যে ইয়ে আছে সেটাতে আপনারা রিচার্জ করতে পারেন। তো যদি যে কোনো প্রয়োজনে আমাদের সাথে যোগাযোগ করার জন্য প্রোফাইলে দেওয়া নাম্বারে আছে, হোয়াটসঅ্যাপ করবেন অথবা কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। আপনার মতামত জানিয়ে কমেন্ট করে আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।